নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আগের দিনের ভিডিওতে তো আপনারা দেখলেনই আমরা তারাপীঠ থেকে বাড়ি ফিরে পড়েছি, আর এখন Shantiniketan থেকে কি কি কিনেছি সেটা নিয়েই বসেছি।
দেখাও তোমরা কি কি কিনলে।
হ্যাঁ,
Sonajhuri haat, তারপরে Shantiniketan এর মেলা,
এই যে মাসি কিনেছে তোর জন্য
কাঁথা স্টোলগুলো। আচ্ছা, বাহ, খুব সুন্দর হয়েছে।
স্টোল, স্টোল তোর একটা আর রিমির একটা, এই যে স্টোল,
বাহ বাহ, দারুণ হয়েছে তো।
দারুণ।
Thank you, thank you.
একটা তোমার,
হ্যাঁ, দুটো দিকেই কাজ, যে দিকটা খুশি নেওয়া যাবে।
দুটো দিকেই কাজ, যার যেটা খুশি নেবে।
হুম হুম,
এই একটা, একটা অঙ্কিতা আর একটা রিমি।
হ্যাঁ, আচ্ছা, বাহ, এটার কাজটাও খুব সুন্দর।
প্রত্যেকটা সুন্দর।
বাহ, সুন্দর হয়েছে মাসি।
তিনটে স্টোল মাসি নিয়েছে তোমাদের তিনজনের জন্য।
হুম
মাসি এই একটা শাড়ি কিনেছে, খুব সুন্দর শাড়িটা, খুব মিষ্টি কালারটা, খুব ভালো।
হুম, কালারটা কি মিষ্টি গো। আচ্ছা, পাড়টা গোলাপি আর ভেতরটা বেগুনি কালার।
রানী, এটা ভেতরটা আর এটা আঁচল।
হুম, আচ্ছা।
এটা মিতুন কিনেছে, মিতুনের হ্যাঁ জলের বোতল, বাবা সন্ধ্যেবেলা ক্লাবে যায়, জল নিয়ে যাবে।
<laughs> বাবার জন্য জলের বোতল রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো?
এগুলো দুটো আমি ট্রে কিনেছি কাঠে, একটা মাসিকে দেবো আর একটা আমার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কাঠের এই রংটা খুব ভালো লাগে জিনিসপত্রে।
এর উপর এগুলো সাজিয়ে দাও, কাপ ঢাকা দেওয়া।
এই দুটো ট্রে।
বাহ,
আর এই একটা হামান দিস্তা কিনেছি, এটাও কাঠের, এটা চায়ের মধ্যে একটু আদা টাদা ঠুকে দেওয়া।
এটাও কাঠের? বাহ, হ্যাঁ,
আমার একটা ছোট্ট আছে স্টিলের, তবু একটা নিলাম, কাঠের জিনিস সুন্দর লাগছে।
না বেশ ভালো হয়েছে কিন্তু দেখতে।
এগুলো সাজিয়ে দাও।
আর এই কটা কোস্টার কিনেছি,
আচ্ছা, বাহ, এগুলো কাঠের, সুন্দর হয়েছে।
এগুলো কাঠের। আর এই ঠাকুরের ইয়ে নিয়ে ওই যে পুজো দিতে যাই, একটু ঢাকা দিয়ে নিয়ে যাওয়া হয় ফল টলগুলো।
হ্যাঁ,
আমার আগে একটা বানিয়েছিলাম বহুদিন আগে, নষ্ট হয়ে গেছে।
এটা তো কুরুশের কাজ মনে হয়।
একটা কুরুশের কাজ, সাদা সুতোর কুরুশ।
বাহ বাহ, সুন্দর হয়েছে।
আর দুটো ব্যাগ কিনেছে, ব্যাগ দুটো দেখিয়ে দাও।
এই মাসি এই ব্যাগটা কিনেছে, ও সন্ধ্যেবেলা সারদা মায়ের আশ্রমে যায়, ফুল জলের বোতল এগুলো তো নিয়ে যেতে লাগে।
হ্যাঁ, ছোট জল টল নিয়ে যেতে পারবে। হ্যাঁ,
রাজার জন্য কিনেছে।
ডকুমেন্টস রাখবার জন্য ওর ফাইল লাগতো, খুবই দরকার ছিল, ওই জন্য ভাবলাম যে Shantiniketan লেখা একটা ফাইল কিনি।
হ্যাঁ, রবীন্দ্রনাথের ছবি দেয়া, খুব সুন্দর একটা ফাইল।
বাহ, ভালো হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে। মিথুন আর একটা ফাইল কিনেছে, ওটা ওর দিদি জামাইবাবুর জন্য।
হ্যাঁ, ওদেরও গুরুত্বপূর্ণ জিনিসপত্র রাখবে।
হ্যাঁ,
এই ব্যাগটা কিনেছি মায়ের জন্য,
মিথুন এই ব্যাগটা কিনেছে ওর মায়ের জন্য।
কোথাও এদিক ওদিক গেল একটু শাড়ি, জলের বোতল এগুলো নিয়ে যেতে পারবে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
বাহ,
দুটো জামা নেওয়া হয়েছে,
হ্যাঁ
এখানকার প্রত্যেকটা জামার কাজগুলো এত সুন্দর লাগছিল। এগুলো আমরা সেই Sonajhuri র হাট থেকেই কিনেছিলাম, তাই একটা বাবার জন্য, আমার বাপির জন্য আর ওর জন্য, তিনজনের জন্যেই নিয়ে নিয়েছি।
এটা এখানকার বাবার জন্য আর এটা তোর বাপির জন্য।
হ্যাঁ, আর এটা বাপির জন্য। এগুলো খুব নরম, গরমে পরে খুব আরাম।
হ্যাঁ নরম সুতির তো পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা রাজার।
বাহ, এটাও সুন্দর হয়েছে। ময়ূর বানানো রয়েছে তাতে আবার।
এরকম শার্ট এর আগে রাজা পরেনি খুব একটা, নিলাম।
হ্যাঁ, প্রথমবার।
এটা আমি মিতুনের জন্য কিনেছি,
বাহ, এটা তখনই দেখবার সাথে সাথেই খুব পছন্দ হয়েছিল বলো?
ওয়ান পিস। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে
হুম, ভালো লাগছে।
আমাদের ব্লাউজ কিনেছে চারটে।
এই কাজগুলো বেশ ভালো লাগছিল।
আমারটা হালকা রঙের নিয়েছি আমি,
হ্যাঁ, ভিনেক।
ভিনেক। এটা মিতুনের বডি, মানে মহুয়ার।
হুম,
এটা সুতির শাড়ি। হ্যাঁ,
বাহ, ওটারই লাল রংটা।
এইটা
হুম,
মানে একটা বডি, একটা ছর্দি, একটা মিতুনের।
হ্যাঁ হ্যাঁ, সব জিনিসগুলোই ভালো হয়েছে দেখতে। মাসির বাড়ি এসে এই ভাইয়ের সাথে আর এই কাকিমার সাথে আমাদের পরিচয় হয়েছে। এরাও আমাদের পরিবারের একজন সদস্য। আর আমাদের গোপাল নিয়ে এসেছেন সোয়েটার।
কি সুন্দর, খুব সুন্দর, দেখ না, অসম্ভব সুন্দর
হ্যাঁ, আর এইটা জামা।
সোয়েটার, এইটা জামা, ঘাগরা,
দিদিকে দিতে পেরে আমাদেরও খুব ভালো লেগেছে। দিদির জন্য আমাদের। হ্যাঁ
হ্যাঁ,
আর এটা হচ্ছে বড়দিনের ড্রেস গোপালের।
আচ্ছা, বাহ,
হ্যাঁ, কি সুন্দর, বাহ,
হ্যাঁ
টুপিও আছে, বাহ।
হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, অসম্ভব।
হুম,
এগুলো তৈরি করেছে কিন্তু বলতে লজ্জা
হ্যাঁ, এইগুলো,
হ্যাঁ, আচ্ছা,
পাচ্ছে, ও জেঠিমাকে দেবে বলে।
হ্যাঁ
এগুলো নিজের হাতে ভাই তৈরি করেছে।
হ্যাঁ, ও খুব সেলাই ফেলাই সব জানে,
ওর নাম অমিয়,
হুম, আচ্ছা,
আমি সব শিখিয়ে দিয়েছি।
অমিয় এগুলো তৈরি করেছে, আর এগুলো ওর মা করেছে, এইগুলো
হুম,
ও হ্যাঁ, এটা আমি
খুব সুন্দর হাতের কাজ আপনার, সত্যি।
উনি করেছে। এবার যদি আমাদের কোনো বন্ধুদের প্রয়োজন হয়, ভালো লেগে থাকে, আপনারা বলবেন, ওরা অনলাইনেও তৈরি করে আপনাদের পাঠাবে।
হুম,
হ্যাঁ, যার
নাম্বারটা একবার তাহলে বলে দাও তুমি।
আপনারা যদি পছন্দ করেন আমাদের ড্রেস, নিশ্চয়ই আমাদের জানাবেন। আমাদের কল নাম্বার হচ্ছে 7364078954।
হুম, আচ্ছা।
ভালো লাগলে আপনারা ওকে বলবেন, ওনারা পাঠিয়ে কুরিয়ার করবে।
খুব একটা হ্যাঁ
খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর।
ভালো, আপনার পছন্দ হয়েছে?
দারুণ।
খুব ভালো লেগেছে আমাদের।
মা এটা নেবে বলছিল গোপালের ড্রেস।
আমার গোপাল খুব খুশি হবে। আমি আজকে নেবো
আজকে আমরা
গোপালের ইচ্ছা ছিল,
বলেছিলাম,
গোপালের ড্রেস কিনতাম। হ্যাঁ।
ও কালকে দেখে থেকে কিনেছে। ও মা জেঠিমা এসছে, চলো মা, এটা একটু যদি ছোট বড় হয় এই যে দড়িটা আছে একটু খুলে এরকম করে টান করে নেবেন, নিয়ে পরে নেবেন।
দোকানদার এসে পৌঁছালো না, কতক্ষণ দাঁড়িয়ে থাকলাম। হুম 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 হুম। না না, খুব ভালো হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, বুকটা ছেঁড়া, এটা সামনের দিক দেবেন।
আচ্ছা আচ্ছা, বাহ।
গোপালের সাথে ড্রেস হয়ে গেল।
হ্যাঁ,
এবার আছে মানে অনেকগুলো, কিন্তু প্রতি বছর একটা একটা কিনি নতুন।
প্রতি বছর নেওয়া দরকার, আমরা যেমন
হ্যাঁ।
হ্যাঁ, নতুন কিনি।
বাচ্চাদের জন্য প্রতি বছর নিই তেমন।
তো এই বছর যাই হোক আমাকে দিয়ে গেলেন দিদি।
আজকে আমাদের ফেরার দিন। এখন সকাল 11টা মতন বাজছে। আমরা এসেছি একটু ওই মাটির পাত্রগুলো পাওয়া যায় যে দোকানগুলোতে, সেখানে। আসলে ও নাকি অনেকবারই এখানে আসবার সময়ই ভাবে একটু এই ঘড়াগুলো কিনে নিয়ে যাবে, কারণ ওর অনেক দিনকার ইচ্ছা এই ঘড়ার জল খাওয়ার। আর গ্রীষ্মকালে জানেন তো এই জলগুলো খুব ঠান্ডাও হয়, একদম ফ্রিজের মতো। এখানে আবার কি সুন্দর দেখুন একটা ছোট করে কলও লাগিয়ে দিচ্ছে। ছোটবেলায় আমরা যখন ঘড়ার জল খেতাম তখন এরকম কলের ব্যবস্থা তো ছিল না, তখন একটা গ্লাস রাখা থাকতো, সেই গ্লাসে করেই ডুবিয়ে জল খেতে হতো। আমার এখনও মনে পড়ে আমার দাদাই গরমকাল পড়ার সাথে সাথেই আমাদের দুই বোনকে নিয়ে যেত এই কুমোরের দোকানে বড় বড় মাটির ঘড়া কিনতে। আর আসার সাথে সাথেই ভালো করে সেগুলোকে ধুয়ে মেজে পরিষ্কার করে এর মধ্যে জল ভরে রাখতো। কি সুন্দর নানান ধরনের মাটির জিনিস পাওয়া যাচ্ছে। ভাবছি আরও কয়েকটা জিনিস এখান থেকে কিনে নিয়ে যাব। বাড়িতে গাছ বসানোর জন্য কটা ফুলের টবেরও দরকার পড়বে, আর একটা দুটো হাঁড়িও কিনে নিয়ে যাব ভাবছি। এখন দুপুর 1:30 মতন বাজছে, আমরা সকলেই তৈরি হয়ে গিয়েছি, সব ব্যাগপত্র গাড়িতে তোলা হয়ে গিয়েছে। চলুন এবার বেরোনো যাক।
আসি, সাবধানে থেকো, আছি বলবো। যাস। হ্যাঁ,
সরস্বতী পুজোর সময় যাবে?
এক মাস চলে যাবি। চল। হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, পুরী যাবো সবাই মিলে।
হুম,
চল
উঠে পড়ো।
আসি শোনা, যাবি?
টাটা, যাবে।
আসি,
হ্যাঁ।
সাবধানে সব থাকো, ফোন করবি।
চলুন বেরিয়ে পড়েছি। যে চেনা রাস্তাটা ধরে মনের মধ্যে অসম্ভব এক আনন্দ নিয়ে মাসির বাড়ি এসেছিলাম, সেই রাস্তাটা ধরেই একরাশ মন খারাপ নিয়ে আবার বাড়ি ফেরা। তবে এই ঝটিকা সফরটা খুব ভালোই ছিল জানেন। হঠাৎ করে এসে বেশ 4টে দিন খুব ভালোভাবেই কাটলো আমাদের এখানে।
মামনি মাসির বাড়ি থেকে ফেরবার পরই হাত পা ধুয়ে প্রথমেই গোপালকে এই জামাটা পরিয়ে দিয়েছে। একটু খেতেও দেওয়া হয়েছে এখানে, এই যে খেজুর। আপনারা বলবেন কেমন লাগছে। মাসির বাড়ির থেকে ফিরে আসার সময় মাসি আর মেসো ভালোবেসে কতগুলো উপহার দিয়েছে দেখুন, সবই গাছের। এই যে এগুলো হচ্ছে বাতাবি লেবু, আর বেগুন গাছে সদ্য বেগুন ধরেছে, ছোট্ট ছোট্ট বেগুন, এটাও দিয়েছেন। আর দিদার জন্য এখানে সুপুরি, দিদা খুব পান খেতে ভালোবাসেন তাই সুপুরি দিয়েছে। আর এটা হচ্ছে বাঁধাকপি, এখানে গাছের মূলো শাক, আর এই যে সাদা মূলো, আর রয়েছে নারকোল। আর এগুলো হচ্ছে আমাদা, এগুলো সেই চাটনি খেতে খুব ভালো লাগে। আরও অনেকগুলো গাছের চারাও দিয়েছে, আপনাদেরকে একবার কালকে সকালবেলা নিয়ে গিয়ে দেখাবো।
আর এর সাথে রয়েছে অনেক আখ, কিন্তু ওগুলো তো ব্যাগের মধ্যে আছে, সেজন্য আপনাদেরকে আজকে আর দেখাতে পারছি না। আমরা সকলেই আখ খেতে খুব ভালোবাসি, আর মাসিদের নিজস্ব বাগানেই চাষ হয়। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, আর সকলের খেয়াল রাখবেন।